Here we go then. First ball of a vital chase. Oh, that is very close. It's out.
And again, a big shout. The finger's gone up.
Like it out, we were there, but uh, we just couldn't finish it up. I think thirty of eighteen balls. Nowadays, uh, I think it's very gettable, but.
নাসুমের জন্যই ম্যাচ জিতেছে বাংলাদেশ, ম্যাচ শেষে একি বলল রশিদ খান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে সুপার ফোরে ওঠার লড়াইয়ে বাংলাদেশ আর আফগানিস্তানের ম্যাচটা ছিল একেবারে বাঁচা মরার লড়াই। টাইগাররা জানতো এই ম্যাচ জিততে না পারলে কোনো পথ খোলা থাকবে না। আর সেই লড়াইয়ে দলের হাল ধরেন বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। প্রথম থেকেই দুর্দান্ত বল করতে থাকেন নাসুম। ইনিংসের প্রথম বল করতে এসেই উইকেট তুলে নেন বাঁহাতি এই স্পিনার। তার ঘূর্ণিতে টপ অর্ডারের গুরুত্বপূর্ণ কয়েকটি উইকেট হারায় আফগানিস্তান। একটা সময় মনে হচ্ছিল আফগানিস্তানের সহজেই লক্ষ্য তাড়া করে ফেলবে, কিন্তু নাসুমের অগ্নিধর বোলিংয়ে ম্যাচে ফিরে আনে বাংলাদেশকে। শেষ পর্যন্ত চার ওভারে মাত্র আট রান খরচ করে গুরুত্বপূর্ণ তিনটি উইকেট তুলে নেন নাসুম। তার দুর্দান্ত স্পেলেই মূলত বাংলাদেশের জয় নিশ্চিত করে। ম্যাচ শেষে আফগান অধিনায়ক রশিদ খানের প্রশংসা করতে ভোলেননি। বাংলাদেশ আজ জিতেছে শুধুমাত্র নাসুমের জন্য। ওর বলগুলো একেবারেই আমাদের ব্যাটার খেলতে পারছিল না। ব্যাটাররা চেষ্টা করেছিল, কিন্তু নাসুমের স্পিনে কেউ টিকতে পারেনি। ও আমাদেরকে চাপে ফেলে দিয়েছে। রশিদের এই স্বীকৃতি প্রমাণ করে আফগানিস্তানের জন্য সবচেয়ে বড় হুমকি ছিল নাসুম আহমেদ। তার হাতে তৈরি হওয়া চাপটা শেষ পর্যন্ত টাইগারদের সুপার ফোরে যাওয়ার দরজা খুলে দিয়েছে। তো দর্শক, ম্যাচে দুর্দান্ত বল করে ম্যাচ সেরা হয়েছেন নাসুম আহমেদ। তার প্রশংসায় অধিনায়ক রশিদ খান। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।